জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার তৌহিদুল ইসলাম বলছিলাম, নাক কান গলা স্পেশালিস্ট। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার কথা শোনার জন্য। তো আজকে আমরা কথা বলবো কান পাকা রোগ নিয়ে। আপনার বা আপনার শিশুর কি কান দিয়ে বারবার পুঁজ বা পানি বের হয়, কান ব্যথা, জ্বর এবং কানে শুনতে সমস্যা হয়? এটি হতে পারে কান পাকা রোগের লক্ষণ। তো আজকে আমরা কথা বলবো যে কান পাকা রোগটা আসলে কি, কয় ধরনের আছে, কান পাকা রোগের লক্ষণ, কান পাকা রোগ হলে আপনি কি চিকিৎসা নেবেন এবং কান পাকা রোগীদের করণীয় যাতে এরকম বারবার আর কান না পাকে। তো সবাই আহ আমন্ত্রণ জানাচ্ছি বিস্তারিত কথা শোনার জন্য। তো প্রথমে আমরা বলবো যে কান পাকা রোগটা কি। কান পাকা রোগের মেডিকেল টার্ম আমরা বলি সিওএম, chronic otitis media. এটা হলো আপনার মধ্যকর্ণের, মধ্য কানের যে মধ্য অংশ, কর্ণ, মধ্য অংশের একটা ইনফেকশন। এই মধ্যকর্ণের দীর্ঘমেয়াদী প্রদাহ হলে তখন কান দিয়ে পানি বা পুঁজ বের হয়। তো এটাকে আমরা বলি সিওএম, chronic otitis media. তো অনেকদিন প্রদাহ হলে কানে পর্দা ছিদ্র হয়ে যায়, তখন কান দিয়ে পুঁজ বা পানি বের হয়। তো এই কান পাকা রোগ দুই ধরনের আছে, একটা হলো ভালো ধরনের, একটা খারাপ ধরনের। আমরা যখন লক্ষণগুলো বলবো তখন আপনারা আমি ডিটেলস বলবো যে কোনটি আসলে ভালো ধরনের কান পাকা আর কোনটি খারাপ ধরনের কান পাকা এবং কেন ভালো কেন খারাপ। তো প্রথমে হলো আমরা জানি যে কান পাকা রোগের কারণ। কান পাকা রোগের প্রথম কারণ হলো যদি আপনার ঘন ঘন ঠান্ডা লাগে বা সর্দি হয়। এরপর হলো যদি আপনার নাকে নাক বন্ধ থাকে, যেমন নাকের হাড় বাঁকা থাকে, নাকে মাংস বাড়ে, নাকে পলিপাস থাকে, সাইনোসাইটিস থাকে। নাক বন্ধ হলে আপনার কান পাকে, কারণ নাকের সাথে কানের রাস্তা আছে। নাক বন্ধ হলে এই চাপটা কানের মধ্যে গিয়ে পড়ে কানে পর্দা ফেটে যেতে পারে এবং দীর্ঘমেয়াদী ইনফেকশনের কারণে কান দিয়ে পুঁজ বের হতে পারে। এরপর হলো যদি আপনার টনসিলের সমস্যা থাকে, আপনি যদি বারবার ফ্যারেঞ্জাইটিস বা টনসিলাইটিস গলা ব্যথায় ভোগেন, সেই ক্ষেত্রে আপনার কানে ইনফেকশন হতে পারে। তারপরে হলো যদি আপনি গোসল বা সাঁতার কাটতে গিয়ে কানে যদি পানি ঢুকে এবং কানে প্রদাহ হয়, সেই ক্ষেত্রে কানে পর্দা ছিদ্র হয়ে যেতে পারে। এরপর যদি আপনার কানে অসাবধানতা বশত বা এর আগে পূর্বে যদি কানে কোনো আঘাত পাওয়ার কারণে কানে পর্দা ফুটো থাকে, সেখানে ইনফেকশন হয়ে আপনার কান দিয়ে পানি বা পুঁজ আসতে পারে। শিশুদের ক্ষেত্রে অ্যাডিনোটনসিলাইটিস বলে, অ্যাডিনয়েড একটা টনসিল একটা ধরন যেটা নাক, কান এবং গলা তিনটা রাস্তার যে একদম সম্মুখ স্থল ওখানে থাকে। তো এই অ্যাডিনয়েড যদি অনেকদিন বড় থাকে, সেই ক্ষেত্রে এটা কানকে চাপ দিয়ে যে স্টেশন টিউব বলি, যে রাস্তাটা, ওটার প্রেশারের কারণে আপনার কান ফেটে যায়। তো এগুলো হলো আপনার কান পাকা রোগের কিছু কারণ। এখন লক্ষণ কি দেখে বুঝবেন যে আপনার কান পাকা রোগ হয়েছে? যদি প্রথমেই খুব সিম্পল, যদি আপনার কান দিয়ে পুঁজ বা পানি বের হয় তাহলে বুঝতে হবে যে আপনার কান পাকা রোগ হচ্ছে। যদি আপনার কান ভার হয়ে যায়, কানে ব্যথা বা কান একটু চুলকায়, যদি আপনার শুনতে সমস্যা হয়, মাথা ঘোরে বা মাথা ভার লাগে, সেটা কান পাকা রোগের লক্ষণ হতে পারে। এখন ভালো আর খারাপ লক্ষণ আছে। ভালো লক্ষণগুলো হলো যদি অনেক পুঁজ বের হয়, গড়িয়ে পুঁজটা বের হয় এবং পুঁজটা যদি দুর্গন্ধ না থাকে, পুঁজে যদি গন্ধ না থাকে, তাহলে এটা ভালো। ভালো এই কারণে যে এই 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 লক্ষণগুলো থাকলে ওষুধ খেলে নিয়মকানুন মানলে কান পাকা রোগটা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর খারাপ হলো যে কান থেকে অল্প পুঁজ বের হয় কিন্তু দুর্গন্ধ হয়, এবং এটা হলো আপনার ডেঞ্জার সাইন। এটা খারাপ এই জন্য যে এই কান পাকা ইনফেকশন কানের উপর তো মাথার সাথে যে কানেকশন, এটা আস্তে আস্তে ব্রেনে চলে যেতে গিয়ে ব্রেন অ্যাবসেস হতে পারে। এই জন্য এই লক্ষণ দুইটা থাকলে, যদি অল্প কান পাকে এবং আপনার পুঁজটা যদি দুর্গন্ধ হয়, তাহলে কান পাকা এই রোগটা খারাপ। এবং এই জন্য খারাপ যে এটা ওষুধে সাধারণত শুকাতে চায় না। তো এই লক্ষণগুলো থাকলে আপনাকে সাবধান হয়ে যেতে হবে। এখন কান পাকা হলে, কান পাকলে আপনি চিকিৎসা কি করবেন? চিকিৎসার জন্য অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ স্পেশালিস্টের সাথে আপনার সাথে যোগাযোগ করতে হবে। তো উনি প্রথমে আপনাকে দেখবে কান পাকা রোগটা আসলে কি, আপনার প্রয়োজন হলে কানটা সাকশন দিয়ে ক্লিয়ার ক্লিয়ার করবে, কানটা পরিষ্কার করে দিয়ে উনি এক্সামিনেশন করবে যে আসলে কি সমস্যা হয়েছে কানের। যদি সিম্পল কান পাকা রোগ থাকে তাহলে উনি অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, কানের ড্রপ, নাকের ড্রপ এগুলো দিবে। তো আপনাকে করতে হবে এই ওনার দেওয়া ওষুধগুলো, ড্রপগুলো নিয়ম অনুযায়ী শেষ করতে হবে। এরপরের কাজটা হলো যে উনি সার্চ করবেন যে আপনার কানটা কি কানের শুধু কানের রোগের জন্য হচ্ছে, নাকের সমস্যা না গলার সমস্যার জন্য হচ্ছে। যদি নাকের সমস্যা থেকে থাকে, সাইনোসাইটিস, নাকের হাড় বাঁকা, নাকের পলিপাস, সেই ক্ষেত্রে আপনার শুধু কানের চিকিৎসা করলে হবে না, আপনার ওই যে কারণে কানটা পাকতেছে, নাকের সমস্যার জন্য, গলার সমস্যার জন্য আগে ওগুলার চিকিৎসা করতে হবে। ওগুলো ভালো হলে আপনার কান ভালো হয়ে যাবে, না হলে আপনার কানটা বারবার পাকবে, বারবার পাকবে। এখন কান পাকা রোগীদের জন্য করণীয় বা কি করলে আপনার রোগ, কান পাকা রোগ আর হবে না বা আপনি বেঁচে থাকতে পারবেন, বারবার হবে না। এই ক্ষেত্রে কান পাকা রোগীদের জন্য নিয়ম কানুনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা চিকিৎসার জন্য ওষুধ অর্ধেক আর নিয়ম কানুনগুলো অর্ধেক। তো কি কি নিয়ম আছে? নিয়মগুলো, প্রথম নিয়ম হলো যে আপনার ঘন ঘন ঠান্ডা বা সর্দি যাতে না লাগে। ঘন ঘন ঠান্ডা সর্দি লাগলেই কান পাকবে। তো যদি আপনার কান পাকা রোগ থাকে, সাথে সর্দি যদি শুরু হয়ে যায় বা ঠান্ডা লাগে, সেক্ষেত্রে দ্রুত আপনার চিকিৎসা নিতে হবে। পরেরটা হলো, যেহেতু পর্দা ছিদ্র থাকে, হ্যাঁ, সেজন্য আপনার ডুব দিয়ে গোসল করা যাবে না। হ্যাঁ, কানে ইয়ার প্লাগ পাওয়া যায়, ইয়ার প্লাগ দিয়ে মগ কেটে গোসল করতে হবে, অথবা তুলা নারকেল তেল বা অলিভ অয়েলে দিয়ে চুবিয়ে তেলটা চিপে ফেলে দিয়ে কানে দিয়ে মগ কেটে গোসল করতে হবে, যাতে কানে পানি না যায়, কারণ কানে পানি গেলে কান পাকবে। হুম, তারপরে হলো কান খোঁচাখুচি করা যাবে না। হ্যাঁ, কানে কটন বাড বা মুরগির পালক বা অন্য কিছু দিয়ে কান খোঁচাখুচি করা যাবে না। কান খোঁচাখুচি করলে কানে ইনফেকশন হবে, কান পাকবে। আর যেটা বললাম আমরা, যে ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা থেকে আপনাকে একদম দূরে থাকতে হবে। তো কান পাকা রোগটা যদি শিশুদের হয় তাহলে তো অবশ্যই আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে, তার অ্যাডিনোটনসিল বা অন্য কিছু আছে কিনা সেটার আপনার ইয়া নিরাময় করতে হবে, না হলে কানের পার্মানেন্টলি ড্যামেজ হবে এবং ভবিষ্যতে এটা আস্তে আস্তে সমস্যা বাড়বে। এবং অনেক সময় যে কান যদি পর্দা ফুটো থাকে, সেই ক্ষেত্রে আপনার আমরা কানের পর্দার অপারেশন করি, টিম্পানোপ্লাস্টি বা মাইরিঙ্গোপ্লাস্টি বলি। তো কানের পর্দার অপারেশন আমরা অপারেশন করে জোড়া লাগিয়ে দিই। এটা করলেও আপনার কান পাকা রোগটা বারবার হবে না, আপনি ভালো হয়ে যাবেন। তো এই ছিল আজকের কথা। কান পাকা রোগ একটা সাধারণ রোগ হলেও এটা যদি একবার হয় এটা দীর্ঘ দীর্ঘস্থায়ী হতে পারে, বারবার হতে পারে। এই জন্য আপনাকে সঠিক চিকিৎসা নিতে হবে এবং যে নিয়মগুলো বললাম নিয়মগুলো মেনে চলতে হবে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা নিচে কমেন্টে কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দিব ইনশাল্লাহ। এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।